আগামীকাল ভর্তি হবে তো ইনশাআল্লাহ তাহলে একজনে কয়েকজন আনবেন কমপক্ষে জন করে আনতে হবে একজনে এইটা এত খরচ করা হয়েছে এত বড় একটা এরিয়া প্যান্ডেল করা হয়েছে খালি রাখার জন্যে আলহামদুলিল্লাহ তাহলে এটা হলো প্রথম কথা এটা বড় আমাদের জন্য নিয়ামত দিয়াজপুরবাসীর জন্য বিরাট নিয়ামত জামিয়া সালাফিয়ার এখানে একটা শাখা হয়েছে এই নিয়ামতের শুকরিয়া আমরা করছি বলে মনে হচ্ছে না আর এত বড় প্যান্ডেল আর কখনো করা হয়েছে এলাকায় বলে আমার জানা নাই আপনারা জানেন নাকি কি জন্য করা হয়েছে কাদের জন্য শেখ আব্দুল রাজা বিন ইউসুফ কি শ্রোতাও ধরে নিয়ে আসবে নাকি রাজশাহী থেকে শ্রোতা আনবে না এই এলাকার শ্রোতাদের জন্য এত বড় প্যান্ডেল করা হয়েছে এইটা আপনাদের উপর একটা দায়িত্ব চেপে গেছে না আলহামদুলিল্লাহ জামিয়া সালাফিয়া হয়েছে এলাকায় এলমের আলো জ্বালানোর জন্য সহি আকিদার আলো জ্বালানোর জন্য সহি অতএব আপনাদেরকে এই জিনিসটা বুঝতে হবে আগামীকালকে অবশ্যই ব্যাপক প্রচারের মাধ্যমে প্রত্যেকেই যেন দশজন করে নিয়ে আসে কেন নিয়ে আসবে শুধু প্যান্ডেল ভর্তি করার জন্য নাকি প্যান্ডেল ভর্তি করার উদ্দেশ্য হলো এলএম ভর্তি করে নিয়ে যাওয়ার জন্য এই যে কি শুনলেন ডক্টর লোকমান হোসেন সাহেবের কাছে কি শুনলেন নিজেরা এখন সচেতন হইতে হবে নিজেদেরকে গরজ অনুভব করতে হবে ইলমের বলে বলিয়ান হইতে হবে ইলমের আলোকে আলোকিত হইতে হবে অন্যথায় কিন্তু আমাদেরকে মূর্খ করার জন্য পাইতারা শুরু হয়ে গেছে সরকারি ভাবে শিক্ষিতদের শিক্ষিতদের ষড়যন্ত্র এবং তাদের মানে গোপন পরিকল্পনার মাধ্যমে আমাদেরকে মূর্খ করার শুধু মূর্খ না মূর্খের নিচে আরো যদি বর্বর বর্বর করার জন্য মানে পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে এখন নিজেদেরকে সচেতন হইতে হবে আল্লাহ আমাদেরকে কবুল করুন সচেতনতা দান করুন আর একটা ছোট্ট বিজ্ঞাপন দিয়ে আমি শুরু করব আমার আলোচনা এই যে দিনাজপুরে সালাফি কনফারেন্স তারপরে রাজশাহী সালাফি কনফারেন্স তারপরে নারায়ণগঞ্জে সালাফি কনফারেন্স ইনশাআল্লাহ ঢাকাতেও সরুন হ্যাঁ সালাফি কনফারেন্স হচ্ছে সেটা কী নামে এই যে এস কনফারেন্স ঢাকা রাজধানীতে রাজধানীতে কোনো কনফারেন্সের কথা শুনেছেন আজকে শোনেন গত গত বছর শুরু হয়েছে এবারও ইনশাল্লাহ হচ্ছে আমার তত্ত্বাবধানে ইনশাল্লাহ সবাই সবার কাছে দাওয়াত থাকলো রাজধানীতে সবারই কেউ না কেউ আসে তাই না এই যে কিছু লিফলেট এখানে দিয়ে দেওয়া হবে নমুনা স্বরূপ আপনারা এগুলো প্রচার করবেন ঢাকায় যারা আছে আর যারা এখান থেকে যাইতে পারবেন অবশ্যই সবাইকে দাওয়াত এই কনফারেন্স এখানে সেই বক্তারাই আছে যাদেরকে আপনারা নির্ভরযোগ্য আলেম হিসেবে চিনেন শেখ আব্দুল রাজাক বিন ইউসুফ উনি আছেন দ্বিতীয় দিন বাইশ তেইশ ফেব্রুয়ারি দ্বিতীয় দিনে উনি আছেন। প্রথম দিন ডক্টর অবুবকর জাকারিয়া তারপরে ডক্টর আব্দুল বাসির বিন নওশাদ শেখ মুখলিশুর রহমান তারপরে ব্রাদার রাহুল আছে বাসার বিন হায়াত আছে হ্যাঁ দ্বিতীয় দিন বললাম ডক্টর সাইফুল্লাহ ডক্টর মঞ্জুর ইলাহি ডক্টর রফিকুল ইসলাম মাদানী শেখ আবদুল্লাহ মাহমুদ আজহারি শেখ আবদুল্নর মাদানী শেখ মোজাম্মেল হক বিন সালাম মাদানী এগুলো আপনারা সংগ্রহ করে রাখেন আপনারা অবশ্যই এটার ব্যাপারে সারা বাংলাদেশের মধ্যে ঢাকা তো রাজধানী রাজধানীতে একটা এরকম কনফারেন্স থাকা দরকার না সবাই দোয়া করবেন সবাই আন্তরিকতার সাথে এটা প্রচারও করবেন আল্লাহ তো সবাইকে তৌফিক দান করুন এরপর আমার বিষয় কি আমার বিষয় হচ্ছে সুন্নত বনাম বিদাত এই বিষয়টা বলতে একটু ভয় পাই বুঝছেন এই বিষয়ে বক্তব্য দিয়েছিলাম দুই হাজার কোথায় নদা পাড়ায় সুন্নত বেদাতের আবার কিছু নির্দিষ্ট গন্ডি আছে এর মধ্যে বলতে হবে আহ্লাহরা যদি কোনো বেদাত করে ওইটা বলা যাবে না নাকি সবই বলতে হবে হ্যাঁ إن شاء الله، جميع رسول الله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من, من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم قل هل ننبئكم بالاخسرين اعمالا الذين ضل سعيهم في الحياه الدنيا وهم يحسبون انهم يحسنون صنعا وقال النبي صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه امرنا فهو رد متفق عليه আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা অসংখগণিত তারিফাত যে আল্লাহ তাবারক আমাদের জন্য এই উত্তরবঙ্গে বৃহত্তর দিনাজপুরে বৃহত্তর একটি ইসলামী প্রতিষ্ঠান আল জামেআ সালাফিয়া প্রতিষ্ঠান আল্লাহ ব্যবস্থা করেছেন আলহামদুলিল্লাহ আশা করি এই প্রতিষ্ঠান অত্র এলাকার মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান হবে এবং অত্র এলাকায় জ্ঞানের আলো সন্ন্যার আলো তৌহিদের আলো ছড়িয়ে দিবে অত্র এলাকা থেকে শির বেদাঁত কুফরি নেফাঁক এগুলোকে দূরীভূত করা হবে অত্র এলাকার মুসলমানদেরকে সত্যিকার খাঁটি মুসলমান হিসেবে গড়ে তুলতে সক্ষম হবে ইনশা আল্লাহ এই প্রতিষ্ঠানের জন্য আমরা সবাই দোয়া করি আল্লাহ কালের জন্য কবুল করে নেন কায়েম রাখেন আল্লাহ আমিন নবী মোহাম্মদ রসুল্লাহলামের প্রতি অসংখ্য অগণিত দুরুদুল সালাম নাজির আল্লাহ আলহ আল্লাহরিকা আলাই অতঃপর সম্মানিত মুসলিম ভাই ও এবং পর্দার আড়ালে মা বোনেরা অল্প সময়ের মধ্যে আমি আমার আলোচনা ইনশাল্লাহ যথাসাধ্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আসলে অল্প সময়ের মধ্যে অনেক বক্তা এই বক্তাদের প্রত্যেকেরই মুখ থেকে আপনাদেরকে বিভিন্ন বিষয়ে এলিম শুনতে হবে এলিম অর্জন করতে হবে এবং আমল করতে হবে আমার আজকের যে বিষয় দেওয়া হয়েছে শূন্য বনাম বেদাঁত শূন্য বনাম এটা কেন এই বিষয়ের গুরুত্ব কি এই বিষয়ের প্রয়োজন কি সুন্না এবং বেদাঁত যদি মুসলিম ব্যক্তি সুন্নত এবং বেদাঁতের মধ্যে পার্থক্য না বুঝে তাহলে এইরকম মুসলমানের থাকা না থাকা সব সময় ইসলাম সুন্নতের যদি আমরা জ্ঞান না রাখি সুন্না হলো ইসলামের বিকল্প ইসলামের বলা যেতে পারে আরেকটা সমর্থবোধক শব্দ ইসলাম বলতে যা বোঝায় সুন্না বলতে তাই বুঝাই আর যদি আপনি সুন্না না বুঝেন তার মানে আপনি ইসলামও বুঝেন না আর এই সুন্না শব্দের অনেকগুলো বিপরীত শব্দ আছে এক নম্বর সুন্না শব্দের বিপরীত হল বেদাত যেটা আজকে সরাসরি আজকে আমার বিষয় সুন্না শব্দের সরাসরি প্রতি শব্দ হল বিপরীত শব্দ হল বেদাত তো সুন্না মানে কি সুন্না মানে হলো আবিধানিক অর্থে এবং এর মর্মার্থ যেটা সেটা হলো কি আল্লাহর রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের পক্ষ থেকে ইসলামের ইসলাম মানার যে পথ এবং পন্থা রসুল সালুসাল্লাম বলে গেছেন এই পথ এবং পন্থা অবলম্বন করে ইসলাম পালন করা এই হলো সার সংক্ষেপ কথা সুন্নাতে অন্যথায় সোননাথের ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে দেখা যাবে যে ব্যাখ্যাতেই শেষ সময় সহজ কথা এই যে আল্লাহ আমাদেরকে ইসলাম মানতে বলেছেন ইন্দর দিন আইন্দ ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হলো ইসলাম এই ইসলামকে যে আমরা পালন করব এই পালন করার নিয়মটা কি পদ্ধতিটা কি আল্লাহ তো শুধু ইসলাম নাজিল করলে কোরআন নাজিল করলেই পারতেন কিন্তু নবী পাঠাইলেন কেন নবী পাঠানোর উদ্দেশ্য হলো যাতে করে নবী সাল্লাম আমাদেরকে ওইভাবে ইসলাম পালন করার নিয়ম শিখিয়ে দেন যেইভাবে ইসলাম পালন করলে আল্লাহ খুশি হবেন পছন্দ করবেন গ্রহণ করবেন এখন আমরা যেভাবে ইসলাম পালন করছি এই ইসলাম পালন করার কারণে কি অবস্থা দাঁড়িয়েছে আপনাদেরকে তো চিত্র দেখিয়ে গেল তাই না চিত্র দেখে এলো ডক্টর লক্ষ্মণ সাহেব উনি চিত্র দেখে গেছে এই যে সুন্নার বেদাতের যখন আমরা পার্থক্য জানবো না বুঝবো না তখন যদিও নব্বই পার্সেন্ট মুসলমান থাকবে দেশে নব্বই পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও এই মুসলমানের কোনো কাজ না এই মুসলমান থাকা না থাকা সমান হয়ে যাবে কারণ কি তারা ইসলামই তো বুঝে না ইসলাম যেভাবে বুঝতে হবে এই যে কেন এরকম হলো ইসলাম না বুঝার কারণে আজকে এই যে আমাদেরকে এই যে মাদ্রাসার বইয়ের মধ্যে কি কি পড়াইতেছে মাদ্রাসার বইয়ের বইয়ের মধ্যে আমাদেরকে কি পড়াচ্ছে উনি দেখিয়ে গেলেন না নমুনা রসুলের রসুলের ছেড়ে যাওয়া ইসলাম যদি আমাদের মাঝে থাকত তাহলে এই সাহসটা পাইত এই সাহসটা তারা পাইত নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কিভাবে তারা এই ধরনের শিক্ষাব্যবস্থা আনতে পারে কারণ আমরা ইসলামের নামে অন্য কিছু পালন করছি ইসলামের নামে অন্য কিছু পালন করছি এমনি তো বেদাতের মধ্যে আসি তা আলহামদুলিল্লাহ আল্লাহ তো বড় বেদাত সম্পর্কে বলছেন সুরা কাহাফের একশো তিন এবং চার নম্বর আয়াতে বলবেন এখানে মর্ম কথা আছে বেদাতের কি আল্লাহ বলছেন নবী সালামকে লক্ষ্য করে হুকুল হাল নব্বী হুকুম বিলাকসারি আমালা হে রসুল আপনি বলে দেন তোমাদের কি কি আমি জানিয়ে দেব আমলের দিক থেকে সবচেয়ে ক্ষতিগ্রস্ত লোক কারা আল্লাহ যাদের পঁচিশটা যাদের আমল ধ্বংস হয়ে গেছে দৌল্লা সাহি হায়া এই দুনিয়ায় যা আমল করেছে তাদের আমলগুলো ধ্বংস হয়ে গেছে অথচ তারা ধারণা করতেছে যে আমরা ভালো কাজ করতেছি মানে বেদাত হলো বেদাত ভালো কাজ আমাদের সমাজে বলাও হয় বেদাতে হাসানা তাই না বলা হয় না বেদাত আসলে ভালো কাজ কিন্তু সেই ভালো কাজের ব্যাপারে আল্লাহর সমর্থন নেই রাসুলের সমর্থন নেই আল্লাহর সমর্থন রাসুলের সমর্থন যে ভালো কাজের মধ্যে নাই সেই ভালো কাজ ভালো নয় সেটা হলো আল্লাহ বলেছেন জাহান্নামে যাওয়ার আমল এগুলো এই আমলগুলো করা না করা সমান শুধু সমান না বরং এগুলো ধ্বংসের কারণ জাহান্নামে যাওয়ার কারণ তা আমরা সহজভাবে আপনাদেরকে বেদাত বুঝাইতে চাচ্ছি সেটা হলো বেদান আমরা সহজভাবে কিভাবে বুঝাবো আপনারা কি সন্ন্যার সংজ্ঞা জানেন সন্ন্যার সংজ্ঞা সন্ন্যার সংজ্ঞা কি আল্লাহ রসুল যা করেছেন যা বলেছেন হাদিস আর সন্ধ্যা একই সংজ্ঞাটা বুঝেছেন মহাদেশদের নিকটে সহিদের মুসলমানদের নিকটে নিকটে হকানি আলেমদের নিকটে সন্না এবং হাদিসের সংজ্ঞা প্রায় একই কি তাহলে সংজ্ঞাটা আল্লাহ রসুল যা করেছেন যা বলেছেন যা সমর্থন করেছেন এটা হলো সন্না বুঝেছেন এবার আপনি বেদান্ত বুঝেন সহজে বেদান্ত বুঝবেন আল্লাহ রসুল যা করেননি তা কি বেদাত আল্লাহ রসুল সাল্লাম যা করেন পানির মতো হয়ে গেল না বেদাত বোঝাটা কত সহজ সুন্না বুঝলে আপনাকে বেদাত বেদাত বোঝা যায় আল্লাহ রসুল যা করেননি তা করা হলো বেদাত কি করেননি আল্লাহ রসুল মেরাজ করেছেন শবে মেরাজ শবে মেরাজ পালন করছেন শবে মেরাজের আজকে কি রজবের আজকে বিশ তারিখ না উনিশ তারিখ সাতাশ তারিখ আসতেছে আল্লাহ রসুল করেছেন এই যে গণনা করে সরব মেরাজ পালন করেছেন তাহলে এই যে এখান থেকেই তো বুঝে গেল আপনি সন্না পালনকারী কারা এই যে সহজ কথাটাই কিন্তু আমাদের দেশের হুজুররাও বুঝে না মুফতি বুঝে না মহাদ্দেশ না পীর বুঝে না মুর্শিদ জান্নাতের ঠিকাদার অথচ সে নিজে বুঝে কত পানির মতো সহজ না আল্লাহ রসুল যা করেছেন এটা শুন না যা করেননি এটা বেদাত এখন আমি কি খুঁজব সবাই মেরাজ করার দাওয়াত আসতেছে হুজুর খুব ফতুয়া দিচ্ছে খুব আয়োজন করতেছে এখন ছোট্ট করে বলেন যে হুজুর আল্লাহ রসুল সবে সবে মেরাজ পালন করেছেন এটা দেখান দেখি সবে মেরাজ আল্লাহ রসুলের ঘটেছে এটা ঠিক কিন্তু আল্লাহ রসুল সবে ঘটার রাতটাকে উদযাপন করেছেন এই উপলক্ষে কোনো করেছেন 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 রাত জাগরণ করেছেন মিলাদ পড়েছেন হ্যাঁ একটা পয়েন্ট এসে গেল না আল্লাহ রসুল যা করেছেন তা শোন না যা করেননি সবে মেরাজ পালন করেননি এনে বেদা বুঝা গেছে না আল্লাহরসুল চরম মিলাদ আল্লাহর রসুলের জন্ম হয়েছে রে ঠিক এরকম সতঃসিদ্ধ কথা আমরা আল্লাহরসুল জন্ম অস্বীকার করি নাকি কিন্তু জন্মদিন পালন করা আল্লাহ রসুল জন্মদিন পালন করেছেন এটা পাওয়া যায় তাহলে এটা করেননি এটা কি আমি করব এটার নাম কি এটা বেদার আল্লাহর হসুল যা বলেননি আল্লাহ রসুল যা বলেছেন এটা শোন আর আল্লাহ রসুল যা বলেননি ওটা কি বেদার কি বলেননি না তো বলছেন নামাজের আগে আগে না বলছেন কি বলছেন আল্লাহ আকবর বলল মনে মনে নিয়ত করেছেন আল্লাহ আকবর বলছেন তারপরে আনা ইমামুল লিমন হাজার আমানি হাজার বলেছেন একতাদাই তুমি হাজার ইমাম এটা বলেছেন সহজ কথা পানির মতো এই কথাটাই বেদা তীরে বুঝে না আল্লাহ রসুল যা করেননি ওটা করা যাবে ওইটার নাম হলো বেদা বুঝা গেছে যা বলেননি ওটা বলা যাবে না ইল্লাল্লাহ বলছেন আল্লাহ রসুল ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এই তুমি হকানি পেরে শিখাও কেন ইল্লাল্লাহ শিখাও কেন ইল্লাল্লাহ আল্লাহ রসুলের মধ্যে কোনো কোনো দিন বের হয়েছে তো ইল্লাল্লাহ তুমি জিকির করো কোথায় আল্লাহ রসুল এটা বলেননি অতএব আল্লাহ রসুল যেটা বলেননি ওটা বলা বেদা ধর্মীয় ক্ষেত্রে জিকিরের ক্ষেত্রে দুরুদের ক্ষেত্রে সালামের ক্ষেত্রে যেই বিষয়ে বলি না কেন বুঝা গেছে সুন্নত বেদাত কত পানির মত অথচ বাংলাদেশের লক্ষ্যে একজন বুঝে না সুন্নত বেদাত কোনটা বুঝে বুঝে এটা ফরজের হ্যাঁ জহরের আগে পিছিয়ে সুন্নত পড়া পড়াই লাগবে না পড়লে সে গুণাগার এটা খুব বুঝে এই এই বুঝটাও তো ভুল এই বুঝটাও ভুল একটু যদি বুঝছিল সেটাও ভুল সুন্নত নামাজ ফরজের মতো নাকি ফরজ না পড়লে কবিরা গুনাহ কুফরি গুণা হয় জাহান যাবে কিন্তু সুন্নত নামাজ ফরজ ফরজ নামাজের আগে পিছিয়ে সুন্নত নামাজগুলো ছেড়ে দিলে গুণাগার হবে না আল্লাহ রসুল ফরজ নামাজের আগে পিছিয়ে সুন্নত পড়লে জান্নাতি লোকের জন্য জান্নাত আগে পাইছে কিন্তু একটা বিশেষ অর্ডার লিখে দেওয়া হবে সুন্নাত নামাজ পালনকারীদের জন্য যারা ফরজ পড়বে তাদের জন্য জান্নাত জান্নাতের গ্যারান্টি এক লক্ষ কে বলেছেন না হ্যাঁ মন সরহু আন ইয়ানজুরা ইলা রাজুল মিন আহাল জান্নাত ফিয়ানজুরা ইলা মুসলিম জিবতি যে ব্যক্তি জান্নাতের লোক দেখে খুশি হইতে চাও তাকিয়ে দেখো এই লোকটাই জান্নاتی এই লোকটা কি বলেছিল আমি ফরজ পড়বো এর বাইরে কিচ্ছু পড়ব না বলেছিল না তো জানাতি কিন্তু সুন্নত নামাজ বললে কি হয় সুনত নামাজ বললে বিশেষ অট্টালিকাটা পাওয়া যায় হ্যাঁ গুলশানে বাড়ি আপনার দিনাজপুরে বাড়ি কিন্তু গুলশানে তো বাড়ি নাই ঢাকাতে বাড়ি আছে আপনি তো মনে মনে চান যে আমি দিনাজপুরের বাড়ি বিক্রি করে যদি ঢাকার বাড়ি পাইতাম এরকম বাড়ি তো হয়েছে কিন্তু বিশেষ বাড়ি হ্যাঁ দামি বাড়ির দরকার দামি জায়গায় বাড়ির দরকার এইটাই তো সুন্নদ ফরজের বিপরীত সুন্নতটা বুঝে কিন্তু সেটা আবার ভুল শূন্যতার বেদ আর ফরজকে একাকার করে দিয়েছে বোঝা গেছে সুনত বেদাত বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ সাল্লাম যেটা সমর্থন করেননি এমন কাজ করা যাবে না সমর্থন নাই তাহলে এটা করা যাবে না আল্লাহ রসুল সাহায্যের সমর্থন আছে আমি যদি এখন এখন কোনো এবাদত তৈরি করি তো হবে এই এবাদতে আল্লাহ রসুল সমর্থন আছে আল্লাহ রসুল স্পষ্ট মানে করেছেন যে ব্যক্তি কোনো কাজ করবে সেই কাজের মধ্যে কোনো আমল করবে সেই আমলের মধ্যে যদি আমাদের নির্দেশ না থাকে আমাদের যদি অনুমতি না থাকে তাহলে অবশ্যই সেটা পরিত্যাজ্য প্রত্যাখ্যাত হবে আলহামদুলিল্লাহ তাহলে বুঝছেন আর আরও তিনটা আমি আপনাদেরকে মানে ব্যাকরণ শিখাই শুননা আল্লাহ ইসলাম পালন করেছেন এইভাবে ইসলাম পালন করব বাড়ানো যাবে না আর একটা ফর্মুলা আগের ফর্মুলা মুখস্ত আছে তো পরের আরেকটা ফর্মুলা দিছি শুননা হলো এমন ভাবে ইসলাম পালন করব যে বাড়াবো না কিচ্ছু বাড়ানো বাড়াইতে পারবেন বলেন তো ইসলামের মধ্যে কতটুকু বাড়ানো যায় নামাজের মধ্যে কয়টা রূপও বাড়ানো যাবে কয়টা সিজা বাড়ানো যাবে হ্যাঁ বাড়াইলে তারপর ইসলামের ফরজের মধ্যে বাড়াইছে আমাদের বাংলাদেশে বাড়াইছে না হ্যাঁ ইসলামের পাঁচ ফরজ তাই না ছয় নম্বর ফরজও বাড়াইছে আমাদের বাংলাদেশে হুজুররা বলছে মাঝাব মানাও একটা ফরজ তাই না আর সন্না হলো যে বানানো যাবে না তো বাড়ালি কেন আল্লাহ রসুল পাঁচ ফরজের ইসলাম বলে গেছেন তুমি ছয় ফরজ বানাইছো কেন তুমি যে বলছো মাঝাব মানে একটা ফরজ তাহলে ছয় নম্বর ফরজ না এটাই হলো বেদা বুঝা গেছে আবার ফরজের বাচ্চা বাড়াইছে ফরজের বাচ্চা কি জানেন একশো তিরিশ ফরজ আগে ফরজ বানাইছে ফরজের আবার বাচ্চা টাচ্চা বের হয়ে একশো তিরিশ ফরজ হয়েছে আছে নজবিল্লা তারপরে সাত নম্বর ফরজও বাড়াইছে সেটা কি তরিকা মানা ফরজ তরিকারও আবার বাচ্চা হয়েছে একশো ছাব্বিশ তরিকা এই যে এই যে বেদাতের খেলা এই বেদাতের খেলা বেদাতের খেলা যেখানে এত সেখানে কাফেররা শত্রুরা আমাদের ইসলাম নিয়ে খেলা করবেই তো ওরাও খেলা শুরু করেছে হ্যাঁ আমরা যখন ইসলাম নে বেদাত ভুলে গিয়ে সুন্নত বেদাতের এলেম কালাম নাই আমরা ইসলামকে এভাবে হাস্যের পাত্র বানিয়ে ফেলেছি নজ্লা দেখেন তাহলে বাড়ানো যাবেন একটা পয়েন্ট আর একটা কি কমানো যাবে না কমানো যাবে দেখেন কি করছে ইল্লাল্লাহ এটা কি বাড়াইছে না কমাইছে বলেন তো আর জিকিরের মধ্যে যদি কমপ্লিট করি ইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এখানে কি বাড়াই দিছে রদ বদলও করা যাবে না রদ বদল তিন নম্বর এটা হলো রদ বদল করা যাবে না হুবহু যেভাবে ইসলাম আছে যেভাবে আল্লাহ রসুল সাহায্য ইসলাম সাজিয়ে গেছেন এইভাবে কোনো রদ বদল করা যাবে না আমাদের বাংলাদেশে কি হয়েছে রথ বতল বাংলাদেশে এই যে একটা এই যে কয়েকদিন আগে দেখলাম গাই বান্ধাতে একটা নোটিশ দেওয়া হয়েছে আল এলাকায় আলাদিশ মসজিদে নোটিন নোটিশ টাঙানো হয়েছে কি এই মসজিদে যে ইমাম নামাজের পর মোনাজত করবে না সেই ইমামের ইমামতি চাইজ নাই ইন্ডিয়ান হেন্লা র জন্য তো অন্য অন্যরা বলবে বলেন এখানে কী হয়েছে রথ বতল আল্লার সুসহরাম বলছেন নামাজটাই মোনাসা আর আমাদের আমাদের বেদাতি হুজুররা বলছে না আমাদের মোনাজাত হলো নামাজের পরে রথ বদল হয়েছে রথ করে নাই আবার বলছে যে অসুবিধা কি আরে বাবা অসুবিধা তুমি তুমি অসুবিধা সুবিধা কই রাখলা তুমি তো আল্লাহ রসুলের বিরোধিতা করেছো রথ করে ফেলেছো আল্লাহ রসুলের মোনাজাত হলো নামাজের মধ্যে সালামের আগে আর তোমার মোনাজাত হলো সালামের পরে আল্লাহ রসুল করেছেন জিগির আজকার আর তুমি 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 পাঠ করতেছো এলো পাথার দোয়া ইমাম মুক্ত দি তাই না এই বিষয়গুলো তারপরে জেনে রাখবেন যে বেদাত হলো বাইদুল কুফুর বেদাত হচ্ছে মানে কুফরির পোস্ট অফিস কুফরিতে গিয়ে আপনাকে ছাড়বে দেখেন এই যে নামাজের পরে মোনাজাত কিন্তু ছোট বেদাত কিন্তু এই ছোট বেদাত আপনাকে কুফরিতে গিয়েও ছাড়বে কুফরিতে কিভাবে নিয়ে গেছে জানেন যে না নামাজের পরে মোনাজাত যে ইচ্ছা করবে যে ইচ্ছা করবে না ইচ্ছা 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 করবে করবে না এরকম যদি ফতুয়াটা থাকে তাহলে এটা হলো ছোট বেদাত আর বড় বেদাত হয় কেমনি জানেন বড় বেদাত কিন্তু কাফে কুফরি গুণা বড় বেদাতের মাধ্যমে কুফরি গোনা তাহলে মোনাজাত দিয়ে কিভাবে কুফরি কুণাতে যাই জানেন আপনি টেকনিকটা বলবো যদি বলা হয় যে এই মসজিদে যারা মোনাজাত করবে না তারা ইমামতি করতে পারবে না এই মসজিদে যারা যারা মোনাজাত করবে না তারা এই মসজিদে নামাজও পড়তে আসতে পারবে না এটা কুফরি বেদাত হয়ে গেলো ছোটো বেদাত এখন বড় বেদাত হয়ে গেলো আমাদের আহাদিসের এটাও সমস্যা আর কি বেদাতের মধ্যে হাসান আর সারিয়া নাই কিন্তু ছোট আর বড় আছে শুধু মোনাজাত মসজিদে বলা হলো যে ইচ্ছে মুনাজাত করবে যে ইচ্ছে মুনাজাত ছাড়বে সমস্যা নাই তাহলে এটা বড় বেদাত যখন বলে দিবে যে বাধ্যতামূলক হলো যে মুনাজাত করবে না তাকে মসজিদে সালাত করতে দেওয়া হবে না তাকে আসতে হবে তার ইমামতি দেওয়া হবে না এটা বড় বেদাত ওনাজরু মিমমান মানা ওয়াসাজিদাল্লাহ কেজ ওই ব্যক্তির সে বড় জালেম যে আল্লার মসজিদ আসতে নিষেধ করে ইচ্ছে বড় জালেম আল্লাহর কাছে নাই তার মানে কি কুফরি গুনাহ হয়ে গেল এই যে মেলাদ মিলাদ কিন্তু ছোট বেদাত যখন মিলাদের সাথে কিয়াম করা হয় তখন এটা বড় বেদাত কুফরি বেদাত হয়ে যায় তখন এটা মুরতাদ হইলে যায় কাফের হয়ে যায় আল্লাহ তোমার কথা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ আমিন আস্তফরুল্লাহ লি ইসাই মুসলিম আস্তফরুল ইন্নাউল গফুর এই যে কিছু লিফলেট আছে আপনার